একটি গ্রামে একটি ছাগল ও তার মালিক থাকতো। তার মালিকটি খুবই গরিব ছিল। একদিন ছাগলটি একটি বাচ্চাকে জন্ম দেয়। ছাগলের বাচ্চাটি যখন তার দুধ খায় তখনই সেখানে তার মালিক চলে আসে।
যাক, আমার ছাগলটা আজ অনেক দিন পর একটা বাচ্চাকে জন্ম দিয়েছে। এই বাচ্চাটা বড় হলে আমি একে বিক্রি করে টাকা অর্জন করতে পারবো।
দেখতে দেখতে বেশ কিছুদিন পর সেই ছাগলছানাটি বড় হয়ে যায়।
যাক, এই ছানাটি বড় হয়ে গেছে, এবার খরিদ্দার দেখে একে বিক্রি করে দেব।
একদিন ছাগলছানাটি তার মাকে প্রশ্ন করে,
মা, ও মামা, তুমি কোথায় ঘাস খেতে যাও? আমাকে একটু নিয়ে যাবে মা? একদম না, তুই আর একটু বড় হ, তারপর যাবি আমার সঙ্গে। এখন তুই ছোট, গেলে বাঘে খেয়ে ফেলবে।
এই বলে ছাগলের মাটি সেখান থেকে মাঠে ঘাস খেতে চলে যায়।
আমার মাটা আমাকে নিয়েই যায়নি, নিজে একা একা চলে গেছে। আজকে আমিও যাব মাঠে ঘাস খেতে, দেখবো সেখানকার ঘাস কেমন। আমি নাকি বড় হইনি, আমি কত বড় হয়ে গেছি।
এই বলে ছাগলছানাটিও তার মায়ের পিছন পিছন চলে যায় মাঠে।
আরে বাহ, কত সুন্দর কচি কচি ঘাস। আমার মা আমাকে একা নিয়ে আসে না, নিজে একা একা আসে। এই ছাগল ছানা, তুই কি আজ নতুন ঘাস খেতে এলি নাকি? তোকে তো আজ আমি প্রথম দেখছি। তুমি কে? তুমি কি বাঘ নাকি? আমাকে খেয়ে ফেলবে? আরে না না রে, আমি বাঘ না, আমি একটা শেয়াল। ও বাবা, শেয়াল! শেয়াল নাকি খুব চালাক হয়। ঠিক আছে যাও তুমি, আমি একটু ঘাস খেয়ে নেই। আরে এটা কি আবার, তুমি কে? এই ছাগল ছানা, এখানে একা ঘাস খেও না, যাও তাড়াতাড়ি বাড়ি ফিরে যাও। তোমার মা অনেক চিন্তা করছে হয়তো তোমার জন্য। এখানে না হলে বাঘে এসে পড়বে, তাড়াতাড়ি চলে যাও সন্ধে হওয়ার আগে। আজ আমি কতদিন পর ছাড়া পেলাম এই সবুজ মাঠে, যে পাচ্ছে আমাকে বাড়ি যেতে বলছে। যাও তো তোমরা।
তারপর সেই ছাগলছানাটি সেখান থেকে একটু দূরে গিয়ে ঘাস খায়। তখনই হঠাৎ সেখানে বাঘ চলে আসে।
আরে আমি এ কি দেখছি, এই শিকার তো আমার সামনে চলে এলো, আমাকে আর শিকার খুঁজতে হলো না।
এই রে, মনে হচ্ছে এটাই আসল বাঘ, আমাকে শিকার বলে ফেলেছে। এবার কি হবে, কিছু তো একটা করতে হবে। আরে কে তুমি? তুমি কি একটা বাঘ নাকি, বোকা বাঘ?
এই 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 ছাগল ছানা, তুই কি বললি রে আমাকে? আমি বোকা বাঘ? দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি।
কেন তুমি বোকা নয়? ওই তো একটা শিয়াল বলছিল যে বাঘ বোকা বাঘ। তুমি তাহলে বোকা না? তাহলে চলো তো তোমার বুদ্ধি দেখি কেমন।
এই এই ছাগল ছানা, তুই আমার কি বুদ্ধি দেখবি বল তো দেখি।
আচ্ছা, তোমার পেছনে যে ওই গাছটা আছে, তুমি ওতে উঠে দেখাও দেখি কেমন পারো, তাহলেই আমি বুঝবো যে তুমি বোকা নয় চালাক বাঘ।
দাঁড়া দাঁড়া, তুই দেখবি আমার বুদ্ধি কেমন। চল ওই গাছে আমি উঠে দেখাচ্ছি তোকে।
চলো দেখি। তুমি তো উঠতেই পারছো না, দেখো আমি কিভাবে উঠছি, তারপর তুমিও আমার মতো দেখে দেখে উঠবে।
এই ছাগল ছানা, এইবার তুই নিচে নেমে আয়, আমি তোকে দেখাচ্ছি কিভাবে উঠতে হয়।
আসলেই তুমি একটা বোকা বাঘ, দেখলে তো তুমি উঠতে পারলে না, আমি এই গাছে উঠে পড়েছি। এইবার তুমি কিভাবে আমাকে ধরবে, ধরে দেখাও দেখি।
ওরে চালাক ছাগল, তুই আমাকে বোকা বানিয়ে ওপরে উঠে গেলি। সত্যিই তো আমি বোকা হয়ে গেলাম, সত্যিই তোর কাছে পারলাম না তো।
এদিকে ছাগলছানার মাটি ফিরে এসে দেখে সেখানে তার ছানাটি নেই।
নিশ্চয়ই আমার ছানাটি আমার পেছন পেছন গিয়েছিল, যাই তাড়াতাড়ি গিয়ে ওকে খুঁজি আগে, না হলেই বাঘের গালে চলে যাবে।
সন্ধ্যা হয়ে যায়, তবুও তার মা তার ছানাকে খুঁজে পায় না। পরের দিন সকালবেলা।
না, এই ছানাটা খুব চালাক, ও তো গাছের ওপরে পাতা খাচ্ছে, কিন্তু আমি যে নিচে বোকার মতো দাঁড়িয়ে আছি, আমার তো কাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি। যাই দেখি কোনো অন্য শিকার ধরে আনি, এখানে দাঁড়িয়ে থাকলে আমি না খেয়েই মরে যাব।
তারপর সেই বাঘটি সেখান থেকে চলে যায়। বাঘটি চলে যাওয়ার পরই ছানাটি নিচে নেমে আসে এবং সে বাড়ির দিকে তাড়াতাড়ি ছুটে চলে যায়। এদিকে তার মাটিও পরের দিন সকালে ছুটে ছুটে তার ছানাকে খুঁজতে যায়। এভাবেই তাদের হঠাৎ এক মাঠের সামনে দেখা হয়।
মা, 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 আমার ছোট্ট ছানা, তোকে কতবার বললাম না তুই একা কোথাও যাবি না, তোর যদি কিছু হয়ে যায় আমার কি হবে? তুই আমার কথা না শুনেই তুই চলে গেলি একা একা। কোথায় গেছিলি বলতো? তাড়াতাড়ি চল এখন বাড়ির দিকে, না হলে বাঘ এসে পড়বে।
তারপর ছাগলছানা এবং তার মা দুজন বাড়ি ফিরে যায়।
সত্যি মা, তুমি যা বলেছিলে তাই। আমি ছোট বলে বাঘ আমাকে ধরে ফেলেছিল জানো। আমি বাঘটাকে বোকা বানিয়ে গাছে উঠে পড়েছিলাম। বাঘটা যখন সেখান থেকে চলে যায়, তারপর আমি পালিয়ে চলে এলাম তোমার কাছে মা। খবরদার ছানা, তুই আর আমাকে একা ছেড়ে কোথাও যাবি না।
তারপর থেকে ছাগলছানাটি আর একা কখনো কোত্থাও যায় না। তারপর থেকে সে তার মায়ের সঙ্গেই থাকে।